একদম হান্ড্রেড পার্সেন্ট ভিআইপি, এই যে ডক্টর কোয়ালিটি সাজেস্ট, আর সিন্স হচ্ছে আপনার নাইনটিন সেভেন্টিন।
ভিআইপি।
দুই লিটার ক্যাপাসিটির গ্লাস সিস্টেম থাকবে।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। আপনারা সুন্দর দুইটা কিন্তু শেপ পেয়ে যাচ্ছেন, মানে ডিজাইন পেয়ে যাচ্ছেন দুইটা, সেম জিনিস সেম ম্যাটেরিয়াল ডিজাইন পাচ্ছেন দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
সম্পূর্ণ নন ম্যাগনেটিক থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর স্টেইনলেস স্টিলের।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার আমাদের ক্যাপাসিটি থাকবে পনেরো লিটার, পনেরো লিটার।
পনেরো লিটার।
একটু ভিতরটা দেখিয়ে দিই, পনেরো লিটার।
এই যে দেখেন অনেক স্পেস।
আর উপরে ঢাকনাটা থাকবে কিন্তু পিতলের। হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, হান্ড্রেড পনেরো লিটার পানি, ষোলো লিটার পানি ধরবে।
ওকে ওকে,
এটা অফার প্রাইসে পাবেন আপনারা অনলি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাবো কিছু ওয়াটার ডিসপেন্সার, যেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি, সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট আর সবচাইতে বেস্ট কোয়ালিটি। এখানে আছে এসএস এর তৈরিও আছে, কিন্তু পাশাপাশি তামার তৈরি মটকা দেখতে পাচ্ছেন, ওয়াটার বোতল দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি দেখেন কত সুন্দর সুন্দর প্লেটার সাজানো রাখা আছে, সবই কিন্তু একদম তামার তৈরি। তো ভাই, এগুলো কি সরাসরি ইন্ডিয়ার প্রোডাক্ট?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড, ইম্পোর্টেড হান্ড্রেড পার্সেন্ট আমার।
একদম ইম্পোর্টেড, হান্ড্রেড পার্সেন্ট তামা। আচ্ছা, এগুলো আসলে সাধারণত ইউজ করা যাবে কতদিন?
এগুলো হচ্ছে গিয়ে ভাইয়া নর্মালি আমরা সবাই জানি তামার প্রোডাক্টে কিন্তু পানি খান, পানি রেখে যদি আপনারা পানিগুলো খান দেখা যাচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
রাইট, আচ্ছা আচ্ছা
গ্যাস্ট্রিক আলসার, লিভার, বিভিন্ন ধরনের প্রবলেম থেকে কিন্তু পরিত্রাণ পাওয়া যায়। এগুলো কিন্তু ডক্টর রেকমেন্ডেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ডক্টর সাজেস্ট কিন্তু এগুলো করে, যার কারণে এইগুলো food graded।
জি, Food grade hundred percent.
আচ্ছা, তো আমরা কিন্তু দেখাবো এক এক করে প্রত্যেকটা, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
জি, সাথে থাকবেন।
ভাইয়া, শেষ শুরু করবো কোনটা দিয়ে?
সো প্রথমে আমি হচ্ছে গিয়ে ভাইয়া মটকাগুলো দিয়ে শুরু করি। এই যে মটকাগুলো দিয়ে শুরু করি, এগুলো হচ্ছে গিয়ে আপনার আড়াই লিটারের মটকা, আড়াই লিটারের মটকা।
আচ্ছা, হুম হুম, আড়াই লিটারের।
এটা শুধু মটকা বললে ভুল হবে, এটা টু ইন ওয়ান সিস্টেম।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ঢাকনা ভাইয়া, ঢাকনাটা খুললাম, গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন, একদম টু ইন ওয়ান সিস্টেম।
সেটা কিভাবে? আচ্ছা আচ্ছা, গ্লাস হয়ে গেল। ও মাই গড, মানে একের ভিতরে দুই।
এত সুন্দর এই ডিজাইনগুলো ভাইয়া, আপনার সম্পূর্ণ প্লেন থাকবে আর হ্যামারিং ডিজাইন করা থাকবে, হ্যামারিং ডিজাইন করা থাকবে,
আচ্ছা আচ্ছা, দেখেন মনে হচ্ছে ছোট্ট ছোট্ট খোদাই করা ডিজাইনটা, দেখেন অসাধারণ।
খোদাই করা ডিজাইন। হ্যাঁ, আর ভাইয়া মেইন একটা জিনিস দেখাই দেয়, এগুলো কিন্তু অনেক ধরনের ফেক বের হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান, একদম হান্ড্রেড পার্সেন্ট ভিআইপি, এই যে ডক্টর কোয়ালিটি সাজেস্ট, আর সিন্স হচ্ছে আপনার নাইনটিন সেভেন্টিন, সব কিছুই কিন্তু লেখা আছে।
ভিআইপি, রাইট, আচ্ছা আচ্ছা,
একদম অরিজিনাল ভিআইপি ব্র্যান্ড, এটা খোদাই করে লেখা থাকবে ঢাকনার উপরে অরিজিনালটায়।
ওকে, রাইট,
আর এটার ভিতরটা দেখেন সম্পূর্ণ তামা, বাইরে ভিতরে সম্পূর্ণ তামা।
সম্পূর্ণ তামা, মানে পুরোটাই এটা তামা।
হ্যাঁ, আর একশো বছরের গ্যারান্টি পাবেন প্রোডাক্টে, একশো বছরের গ্যারান্টি পাবেন।
ওকে, একশো বছর, অসাধারণ।
আর গ্যাস্ট্রিক আলসার জনিত প্রবলেম থেকে কিন্তু পানি রেখে খেলে অনেক উপকার পাওয়া যায়।
হুম হুম, রাইট,
আর এটা হচ্ছে আপনার আড়াই লিটারের মটকা। হ্যাঁ, এটা আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আড়াই লিটারের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এরই মধ্যে যারা একটু ছোট চাচ্ছেন, এটাও কিন্তু দুই লিটার ক্যাপাসিটি, সুন্দর গ্লাস সিস্টেম থাকবে, দুই লিটার ক্যাপাসিটির থাকবে।
দুই litre capacity. Okay, two in one.
হ্যাঁ, টু ইন ওয়ান সিস্টেম, এটাও হান্ড্রেড পার্সেন্ট ভিআইপি ব্র্যান্ডের।
Okay, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এবার আমি আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিই ভাইয়া।
ওকে, হুম হুম,
আমরা আসলে ভাইয়া সবসময় চেষ্টা করি যে আমাদের ভিউয়ার যারা আছে তাদের কিন্তু অনেক কষ্টের টাকা, সো তাদের কষ্টের টাকা কিন্তু শ্রেষ্ঠ প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি।
রাইট।
আর আমার প্রোডাক্ট ভিডিওতে সম্পূর্ণ সবকিছু বলে দেয় কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা।
এগুলো যেগুলো লেখা আছে আমি একটু আপনাকে বক্সটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম হুম। ওকে।
এই যে দেখেন ভাইয়া, এই প্রোডাক্টগুলোর এইরকম প্রিমিয়াম বক্সে যাবে, plus হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার,
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার কিন্তু এখানে লেখাই আছে দেখেন।
একশোতে একশো পার্সেন্ট পিওর কপার থাকবে এটা।
ওকে।
হ্যাঁ, আর এটা এগুলোর কথা বলতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি আরেকটা যেটা দেখালাম আপনাকে, এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের লাকোপার ব্র্যান্ডের, এটাও ইন্ডিয়ানই, এটা কিন্তু লাকোপার ব্র্যান্ডের আরেকটা ব্র্যান্ড।
আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা, লা কপার।
আর এটা হচ্ছে গিয়ে ভাইয়া দেখেন ninety nine percent pure copper, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার, এটা হচ্ছে ninety nine percent pure copper.
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। Ninety nine percent.
আমরা কাস্টমারকে বলে দেই ভাইয়া সবকিছু, স্বর্ণে যেরকম গ্রেড হয়, প্রাইস তারতম্য হয়, এরকম তামার ক্ষেত্রেও হয় কিন্তু ভাইয়া, আর কোম্পানি ওয়াইজ প্রাইসটা হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। রাইট।
আর এটাও কিন্তু আপনার দুই লিটার ক্যাপাসিটির গ্লাস সিস্টেম থাকবে, এটার অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা জি।
ওকে, মাত্র তিন হাজার টাকা। ওকে
তারপরে আমরা কিছু সুন্দর প্রিমিয়াম হচ্ছে আপনার বটল দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি, কিন্তু আমি একটু দেখাই, এয়ার টাইট থাকবে, পানি হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড থাকবে, আর পানি লিক হওয়ার কোনো ধরনের পসিবিলিটি নাই, আর ভিতরে বাইরে সম্পূর্ণ তামা সেম।
ওকে। তামার তৈরি। ওকে। আচ্ছা। হুম হুম। চান্স নাই, সম্পূর্ণ তামা। আচ্ছা।
আর এই যে দেখেন, আবারও দেখাই দিই আমরা প্রত্যেকটা, মানে প্রতারণা থেকে সাবধান, অরিজিনাল ভিআইপি রয়্যাল দেখে কিন্তু আপনারা নেবেন, অরিজিনাল ভিআইপি ব্র্যান্ডটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
আর এটার মধ্যে আপনারা সুন্দর দুইটা কিন্তু শেপ পেয়ে যাচ্ছেন, মানে ডিজাইন পেয়ে যাচ্ছেন দুইটা, সেম জিনিস সেম মেটেরিয়াল ডিজাইন পাচ্ছেন দুইটা, একই সাইজ, এক লিটার পরিমাণ পানি ধরবে, এক লিটার পরিমাণ পানি ধরবে।
আচ্ছা আচ্ছা। ওকে। দুইটা সাইজ কি একই? আচ্ছা। ওকে।
এটা যারাই নেবেন অনলি পঁচিশশো করে প্রাইস থাকবে, অনলি পঁচিশশো করে প্রাইস থাকবে জি।
আচ্ছা, পঁচিশশো টাকা করে প্রাইস থাকবে। ওকে।
সো বোতলের সেগমেন্ট শেষ।
হ্যাঁ।
এবার আমি হচ্ছে আপনার সুন্দর একটা আমাদের সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, শুধু কথায় না আমরা কাজে প্রমাণ করিয়ে দেই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু আপনার চুম্বক ধরে গেছে, এটা কিন্তু চুম্বক ম্যাগনেট ধরে গেছে।
ওকে, চুম্বক থাকলে দেখিয়ে দেবো। হ্যাঁ, রাইট। হ্যাঁ,
আর এটার প্রত্যেকটা পার্ট আপনি এই যে দেখেন, আমি চুম্বক দিছি, গড়িয়ে পড়ে গেছে।
পড়ে যায় দেখেন।
এই যে সম্পূর্ণ নন ম্যাগনেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর স্টেইনলেস স্টিলের।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে কি আপনার আমাদের ক্যাপাসিটি থাকবে পনেরো লিটার, পনেরো লিটার।
পনেরো লিটার।
একটু ভিতরটা দেখিয়ে দিই, পনেরো লিটার।
এই যে দেখেন অনেক স্পেস।
আর উপরে ঢাকনাটা থাকবে কিন্তু পিতলের, পিতলের।
আচ্ছা আচ্ছা।
আর সম্পূর্ণ হচ্ছে আপনার সবকিছু দেওয়া। এটা অফার প্রাইসে পাবেন অনলি আপনারা নয় হাজার টাকা, নয় হাজার, পনেরো লিটার ক্যাপাসিটি।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু পানি রেখে গেলে পানিটা অনেক ঠান্ডা থাকে ভাইয়া।
ঠান্ডা থাকে, রাইট।
হ্যাঁ, আর এটা হচ্ছে গেল। তারপরে আমরা দেখাচ্ছি হচ্ছে স্ট্যান্ড সহ ভাইয়া, একদম স্ট্যান্ড সহ।
ওকে,
দেখেন এই যে আপনারা এটা আলাদাভাবে কোথায় বসানো, হ্যাঁ এই স্ট্যান্ডটায় আপনারা এটা সুন্দরভাবে বসিয়ে দেন টেবিলের যে কোনো এক পাশে রেখে এভাবে গ্লাস দিয়ে, এই যে এভাবে গ্লাস দিয়ে হচ্ছে আপনারা পানিটা নিয়ে দেন খেতে পারলেন সুন্দরভাবে।
খুব সুন্দর একটা স্ট্যান্ড দেখেন। ওকে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি থাকবে, আর এটাও কিন্তু ইন্ডিয়ান থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে।
ওকে। আচ্ছা, ইন্ডিয়ান।
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। ওকে।
তারপরে এটার লিটারটা আমি বলে দেই, এটা হচ্ছে কি আপনার নয় লিটার ক্যাপাসিটি, নয় লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে
আর এর মধ্যে আট লিটার ক্যাপাসিটির আরও একটা আছে, এটাও খুবই সুন্দর হ্যামারিং করা, হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি।
ওকে, হ্যামারিং করা। আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইসে পাবেন অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে
তারপরে সবচেয়ে বড় ভাইয়া এটা, এই যে দেখেন, এটা ওই যে দেখালাম ভিআইপি ব্র্যান্ড, একটু কাইন্ডলি বক্সটা দেখিয়ে দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
ওকে, হুম হুম হুম, এই যে দেখেন বক্সটা, ভিআইপি লেখা কিন্তু আছে,
এই যে দেখেন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভিআইপি, আর সবচেয়ে বড় ষোলো লিটার ক্যাপাসিটি, ষোলো litre litre capacity, hundred percent কিন্তু আপনার কপার লেখা আছে নিচে, একবারে বক্সের নিচে, এই যে এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার লেখা আছে।
ষোলো লিটার ক্যাপাসিটি। এই যে দেখেন কপার মটকা লেখাও আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার দেখেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, হান্ড্রেড পনেরো লিটার পানি, ষোলো লিটার পানি ধরবে।
ওকে ওকে,
এটা অফার প্রাইসে পাবেন আপনারা অনলি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর প্রতিটাই কিন্তু ফুড গ্রেডেড দেখেন।
ভিতরটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট, আর একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একশো বছরের গ্যারান্টি সহকারে থাকবে। আর এগুলো গেল। তারপর হচ্ছে আপনার কিছু ছেনি, রোজা রমজান মাস আসতেছে ভাইয়া, আমরা কিন্তু ফ্যামিলি সহকারে কিন্তু মুড়ি মাখিয়ে খাই অনেকে ইফতারটা করার জন্য।
রাইট, ইফতার করব, রাইট,
তো ইফতারটা যদি সারাদিনের ক্লান্তি শেষে যদি স্বাস্থ্যকর না হয় তাহলে কি হয় ভাই?
হুম হুম এক্স্যাক্টলি
একশো পার্সেন্ট স্বাস্থ্যকর ওয়েতে আপনারা খেতে পারবেন আমাদের এই অরিজিনাল তামার তৈরি ডিশগুলো দিয়ে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
অনেকে কিন্তু মাদ্রাসা উপলক্ষে এগুলো গিফটও করে থাকেন মাদ্রাসায়, কারণ মাদ্রাসা দেখা গেছে ছাত্রছাত্রীরা বা সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করে, এরকম বড় একটা থালা কিন্তু তাদের জন্য দরকার।
গিফট করে থাকে, খাওয়া দাওয়া করে দরকার।
ওকে, হুম হুম,
এটা দুইটা সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে বড় সাইজটা আর এটা হচ্ছে আপনার ছোট সাইজটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইসে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একবার বিগ সাইজ ছয় হাজার পাঁচশো, একদম ভাই দশ থেকে বারো জন এটার মধ্যে খেতে পারবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বিগ সাইজের। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার ছোট সাইজটা, এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, যার যেমনটা প্রয়োজন নিতে পারবেন।
জি, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলাই কিন্তু আমরা দেখালাম, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডেড এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, কপারের কিন্তু।
জি,
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, চাইলে তাদের শোরুমটাও ভিজিট করতে পারেন, কানিজ এন্টারপ্রাইজ।
আর জি, এটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর দোকান, নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের নিচতলায়, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে কয়েকটা দোকান পরে আমাদের দোকানটা পেয়ে যাবেন আপনারা,
ওকে, অবশ্যই দেখে শুনে নেওয়ার জন্য চলে আসবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।
জানতে পারবেন।